এই ওয়ালটা দিছে, আমাদের বন্দি করে রাখছে। আমরা এখানে তিন ফ্যামিলি, আমার দুইটা মেয়ে, এই আমার স্বাস্থ্য ভাইয়ের দুইটা মেয়ে এই মাদ্রাসায় পড়ালেখা করে। আজকে তিন দিন ধরে ওরা পড়ালেখা করার জন্য যাইতে পারতেছে না। আমরা তিন দিন ধরে কোনো বাধা সাধা করতে পারতেছি না।
ওয়াল দিছেন চলাচলের রাস্তা, এটা কি ভালো করছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ আমি ভালো করছি খারাপ করছি এগুলা মেম্বার চেয়ারম্যানকে আনলে এরা বলবে আমরা এদেরকে ডাকছি কেউ সাড়া দিচ্ছে না, আমরা নিরুপায় হয়ে এটা দেওয়ালটা দিছি।
আপনি এই যে এখানে রাস্তার মাঝখানে যেটা দিলেন, এটা কি আপনি ভালো করছেন?
হ্যাঁ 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 না, ভালো ভালো খারাপ হচ্ছে যে পরের কথা,
এটা ছিল একটা গরুঘর, আমি গরুঘরটা বিক্রি করছি। এই হচ্ছে তার প্রমাণ, এই হচ্ছে তার প্রমাণ। গরুঘরটা বিক্রি করে আমি একটা ঘর বানছি। আপনি ঘরটা দেখান, এই ঘরটা বানছি গরুঘর বিক্রি করে, বুঝছেন?
এটা আমার ঘর,
এই
গরু ঘর বিক্রি করে এটা এটা আমার।
এই গরুঘরটা বিক্রি করে আমি এই ঘরটা বানছি। ওরা এগুলো হিংসেমূলক, মানে ঘর কেন বানলাম, গরু ঘর বিক্রি করে হিংসেমূলকভাবে ওরা আমাদের রাস্তাটা বন্ধ করে দিচ্ছে।
এরা যেরকম বলে আমরা সেরকম করব। আর টিনু হলে টিনুকে বলবো, চেয়ারম্যান
চেয়ারম্যান আসছিল, চেয়ারম্যান কথা শুনে না, মেম্বার কথা শুনে না,
এখন আপনি যে ওয়াল দিছেন
চেয়ারম্যানকে আসতে বলছি।
গ্রাম পুলিশের কথা
হ্যাঁ
চলাচলের রাস্তা,
শুনে না ওরা।
হ্যাঁ আমি ভালো করছি খারাপ করছি এগুলা মেম্বার চেয়ারম্যানকে আনলে এরা বলবে আমরা এদেরকে ডাকছি কেউ সাড়া দিচ্ছে না, আমরা নিরুপায় হয়ে এটা দেওয়ালটা দিছি।
এটা কি ভালো করছেন আপনি?
হ্যাঁ এই ভালোগুলা আপনি এগুলা দেখান, আপনি এগুলা দেখান।
আপনি ওইখানে ওয়ালটা কেন দিলেন? ওয়ালটা ওই যে ওয়াল, ওই ওয়ালটা কেন দিছেন এটা?
বসবাস করে আজ এত একশো বছর আগে আমার দাদা এই জায়গা কিনছি, আর আব্দুল বরিশার জায়গা কিনছে সম্পদ তিন ভাই বন্টন করিয়া আমরা এই জায়গাটা পাইছি।
বন্ধ, বন্ধ,
আমরা রে তুদ্রুপ আমরা রে ক্রুশের মতন মারামারি করে, গালাগালি করে, অমানুষই খাম করে। আমরা কোনোদিন আর কাছে ভিক্ষে চাই নিয়ে এর আমার একটা বিল্ডিং বানছি, আমরা আমরা গছ জোরে বানি কি বিল্ডিংটা ভাঙাই দিতে চাই, দর গিয়া করে বিদ্যুৎ করে বেজিত করে আমরা বন্দি করে রাখছে আজকে পাঁচ দিন পর্যন্ত।
সবাইকে বন্দি করে রাখছে।
আজ পাঁচ দিন পর্যন্ত আমরা বন্দি করে রাখছি। আমরা কি অপরাধী করছি?
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আজকে পাঁচ দিন ধরে এখানে আমরা একটা ঘর করছি ঘর করছি আজকে প্রায় বছর ধরে এখানে কোনো প্রতিবন্ধকতা হয় নাই। আমরা হারুন, রফিক, এই বাবু জায়গা চাইছে, আমরা চার ফুট ছাড়ে দিছি। চার ফুট ছাড়ার পর এটা একটা মীমাংসিত ঘটনা, এটা শেষ। এখন আবার নতুন করে এরা এদেরকে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে, ওয়াল ওয়াল দিয়ে দিছে, চলাচল বন্ধ করে দিছে। এখানে মানে ওরা জায়গা কেন বিক্রি করছে সেজন্য ওদের উপর রিসে রিসে হানাহানি করে এখানে বল্লি কাটছে। আমাদের মানে গাড়ি গাড়ি যাতে আসতে না পারে, ওদের গাড়ি আসতেছে এখানে, গাড়ি এখানে গাড়ির ওনাদের গাড়ি আছে, সিএনজি, এই ইয়া আমবাস, এগুলো টেম্পু সবগুলো এখানে ওরা মানে কি রাখতেছে, কিন্তু ওদের জায়গা বিক্রি করে দিছে, ওনাদের জায়গা না এখানে।
ওই রিপন।
এখানে সামান্য জায়গা আছে দুই হাত, ওই দুই হাতের মধ্যে বলি গাড়ি দিছে। এগুলো কোনো কি সৌন্দর্য, এগুলো কোনো দেশে আছে, কোনো গ্রামে আছে?
আচ্ছা, এটা তো আপনার বাড়ি, এটা তো আপনার ঘরের সামনে যেটা ওয়ালটা দেখাচ্ছেন, ওই পিছনের ওয়ালটা কে দিছে?
হ্যাঁ, এগুলো আমার ঘরের সামনে। এখানে ওরা দিছে, আসিফ, আজম, আফসার এরা দিছে। রফিক আর হারুন যাইতে বের হতে না পারে, ওরা পুরা প্রতিবন্ধকতা আজকে পাঁচ দিন ধরে। ওদের চার পাঁচটা ছেলে আছে, মেয়ে আছে, ওরা স্কুলে যেতে পারতেছে না, রোজা রমজানের দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যাইতে পারতেছে না। ওরা মানে আমার ঘরের ভিতর দিয়ে চলাচল করতেছে। আমরা বলতেছি আপাতত আমার ঘর দিয়ে তোমরা চলাফেরা করো।
জোরপূর্বক আমরা গরিব ছিলাম, জোরপূর্বক। তারপর এই দেওয়াল দিছে।